নম্বর এইট সাপোজ ইউ আর আসিফ অথবা আমেনাম মনে করো তুমি আসিফ অথবা আমেনাম ইউর ফ্রেন্ড ইজ বেলাল অথবা বিতিম তোমার বন্ধু হচ্ছে বেলাল অথবা বিতিম নাও এখন রাইট এ লেটার টু ইউর ফ্রেন্ডস এখন তোমার বন্ধুকে একটা চিঠি দেখো অ্যাবাউট সম্পর্কে দ্য এনুয়াল স্পোর্টস ডে অফ ইউর স্কুল যে তোমার বিদ্যালয় বার্ষিক ক্রিয়া প্রতিযোগিতা সম্পর্কে একটা চিঠি লেখো তো তোমাদের সুবিধার্থের জন্য আমি এটা লিখে রেখেছি অ্যান্সার এখানে লিখে রেখেছি বকুলতলা জামালপুর তারপর এখানে দিচ্ছি তারিখ ফিফটিন জিরো টু টু জিরো টু ফাইভ তারপর এখানে লিখছি ডিয়ার বেলাল পিও বেলাল তারপর পর্যায়ক্রম এগুলো লিখছি আছু ডে আই এম রাইটিং ইউ অ্যাবাউট দ্য অ্যানুয়াল স্পোর্টস ডে অফ আওয়ার স্কুল Fifth instance in our school field, we decorate the school field beautiful. The sports began at ten a.m. The DC of our district in a group rotate the sports. I took part in hundred meter race and high jump, and won the prize. In the race, the students and their guardians enjoyed the occasions very much. The sports came to end at five p.m. নো মুডে ইয়ার্স এভার আছে তো আমি চাইলে বাংলাটা এখানে বলতেই পারি বকুলতলা জামালপুর বকুলতলা জামালপুর আর ফিফটিন টু টু জিরো টু ফাইভ পনেরো দুই দুই হাজার পঁচিশ ডিয়ার বেলাল শুভ বেলাল টুডে আই এম রাইটিং আস আমি লিখতে যাচ্ছি ইউ অ্যাবাউট দ্য এনুয়াল স্পোর্টস ডে অফ আওয়ার স্কুল যে আমাদের বিদ্যালয়ে বার্ষিক ক্রিয়া প্রতিযোগিতা সম্পর্কে তোমাকে লিখতে যাচ্ছি our অ্যানুয়াল স্পোর্টস ওয়ার held অন the ফাইভ ইনস্ট্যান্ট ইন আওয়ার স্কুল ফিল্ড আমাদের বার্ষিক ক্রিয়া প্রতিযোগিতা আমাদের বার্ষিক ক্রিয়া প্রতিযোগিতা চলতি মাসের পাঁচ তারিখে আমাদের বিদ্যালয়ে অনুষ্ঠিত হবে উই ডেকোরেট দ্য স্কুল আমরা বিদ্যালয়ে সাজিয়েছি ফিল্ড বিউটিফুল সুন্দরভাবে দা দা স্পোর্টস বিজ্ঞান অ্যাট এম আমাদের খেলাধুলা শুরু হবে দশটার সময় দ্য ডি সিম অফ আওয়ার ডিস্ট্রিক্ট ইন এগানে স্পোর্টস যে ডিসি হচ্ছে আমাদের জেলার যে